নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। সম্মানিত দর্শক শ্রোতা, আমি একটা সাধারণ বিষয় আলোচনা করব, যদিও সেটাকে সাধারণ মনে হয়, আসলে একটা অসাধারণ বিষয়। আমরা মসজিদে যাই নামাজ আদায় করার জন্য, উদ্দেশ্য হচ্ছে আল্লাহকে সন্তুষ্ট করা, আল্লাহ পাকের সামনে নিজেকে অর্পণ করে দেওয়া, আল্লাহর সন্তুষ্টি অর্জন করা, আল্লাহর সান্নিধ্য লাভ করা ইত্যাদি। এর জন্য আমরা মসজিদে যেয়ে থাকি। মসজিদকে আল্লাহর ঘর বলা হয়। কিছু মসজিদে বাহিরে লেখা থাকে মোবাইল ফোন এখানেই বন্ধ করুন, অথবা ভিতরে যাওয়ার পরে দেখা যায় মসজিদের আশপাশে টাইলসে লেখা থাকে মোবাইল বন্ধ করুন। এমনকি যখন জামাতের সময় হয়ে যায় তখন মুয়াজ্জিন কাতার সোজা করুন, মোবাইল ফোন থাকলে বন্ধ করুন, এই ঘোষণা অধিকাংশ মসজিদেই হয়ে থাকে। এরপরে অনেক সময় আমাদের ভুলক্রমে ফোন বন্ধ করতে মনে থাকে না। সেই ক্ষেত্রে আমরা কি করব, করণীয় কি? প্রথমত আমাকে খেয়াল করতে হবে যে আমার ফোনটা যে বাজতেছে এর দ্বারা শুধু আমি একাই ক্ষতিগ্রস্ত হইতেছি না, পুরো মসজিদের অন্যান্য নামাজিরা ক্ষতিগ্রস্ত হইতেছে। এমনকি মোবাইলের যে রিংটোনগুলো, এগুলো একটা মিউজিক, অর্থাৎ বাদ্য। যেই বাদ্য মসজিদের বাহিরে হারাম, ওই বাদ্য মসজিদের ভিতরে তো বাদ তরিকে আওলা অনেক আরও বেশি হারাম, অর্থাৎ কঠিন হারাম। সেই বাদ্য অথবা গান অথবা রিংটোন এগুলো মসজিদের ভিতরে বাজবে আর আপনি নামাজ পড়তে থাকবেন, এটা কেমন নামাজ হইল? যদি আল্লাহ পাকের ভয় থাকে তাহলে সাথে সাথেই মোবাইল বন্ধ করতে হবে। এক চাপ দুই চাপের ভিতরে যদি বন্ধ করা যায় আলহামদুলিল্লাহ, তাহলে নামাজের ভিতরেই আপনি রয়ে গেলেন, আমলে কাসির হইল না, নামাজ ভঙ্গ হইল না। কিন্তু যদি দেখা যায় যে এক চাপ দুই চাপে মোবাইল বন্ধ করা সম্ভব না, এটা যেভাবে রাখা হয়েছে সেখান থেকে বের করা, এরপরে ওইটাকে ওপেন করা, এরপরে বন্ধ করা, এই অবস্থা যদি হয় তাহলে সাথে সাথে নামাজের নিয়ত ছেড়ে দিতে হবে। এরপরে মোবাইল ঠান্ডা মাথায় বন্ধ করে তারপরে আবার নতুন করে নামাজের নিয়ত করে নামাজ আরম্ভ করতে হবে। আমরা অনেক সময় এখানে বুজুর্গি দেখাই, অর্থাৎ মোবাইল চলতেছে, মোবাইল বাজতেছে, আমরা নামাজ পড়তে থাকি। আসলে এটা মোটেই ঠিক না, সম্পূর্ণ অনুচিত। কারণ আপনার এই মোবাইল বাজার দ্বারা সবার নামাজের একাগ্রতা নষ্ট হয়ে গেছে, খুশুখুশু নষ্ট হয়ে গেছে। সেই ক্ষেত্রে অবশ্যই অবশ্যই নামাজের নিয়ত ছেড়ে দিয়ে সাথে সাথে মোবাইলকে বন্ধ করতে হবে।
আর যদি আপনি বন্ধ না করেন তাহলে সমস্ত মুসল্লিদের যে নামাজের যে ডিস্টার্ব হইল, তাদের যে খুশুখুজু নষ্ট হইল এবং তারা যে একাগ্রতা থেকে দূরে সরে গেলেন, এর সম্পূর্ণ দায় দায়িত্ব আপনাকে বহন করতে হবে। অর্থাৎ এই গুনাহগার আপনাকে হতে হবে। সবাই নামাজ যে নষ্ট হয়ে গেল, এর জন্য আপনাকে গুনাহগার হতে হবে। অতএব এই ক্ষেত্রে আপনাকে গুরুত্বের সাথে মোবাইল বন্ধ করতে হবে। যখনই আওয়াজ আসবে তখন আপনি নামাজের ভিতরে থাকেন অথবা নামাজের বাহিরে থাকেন, যে অবস্থায় থাকেন না কেন সেই অবস্থায় আপনাকে নামাজের নিয়ত ছেড়ে দিয়ে মোবাইল বন্ধ করতে হবে। এরপরে পুনরায় আপনি আবার নামাজ আরম্ভ করবেন, তাতে আপনি গোনার থেকে বাঁচলেন, অন্যান্য যারা মুসল্লিরা আছে তারা তাদের নামাজের খুশুখুজু নষ্ট হওয়ার থেকে বাঁচল। অতএব এই বিষয়গুলো আমাদেরকে অবশ্যই অবশ্যই খেয়াল করতে হবে। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুন। আমিন।